সবাই ভালো আছেন। আপনাদের ছোট ছোট বাচ্চারা যারা গুণ করার সময় নামতা বলতে বিরক্ত বোধ করে, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আপনাদের বাচ্চাদেরকে নামতা ছাড়াই খেলার ছলে আপনারা ছোট ছোট গুণগুলো করতে পারবেন। আজকে আমার ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন, আপনাদের এই সমস্যার জড়তা সবগুলো দূর হয়ে যাবে। হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করুন। এখানে আমি একটা সংখ্যা লিখেছি 2343 গুণ হচ্ছে 2। আমরা এইটাকে কিভাবে করতে পারি দেখুন, খেলার ছলে আমি মনে করেন এখানে 2 3 4 3 আছে, আমি খেলার ছলে আমি দাগ কেটে নিলাম 1 2, এরপরে আমার দাগ আছে কয়টা? 3 3, সংখ্যা 3, 1 2 3। এরপরে দেখেন কত আছে 4, 1 2 3 4। সব শেষে দেখুন আমার কত আছে 3। আমি 3টা দাগ টেনে নিলাম, 1 2 3। এবার আমি লক্ষ্য করব কত দিয়ে গুণ করছি। আমি এখানে 2 দিয়ে গুণ করছি। আচ্ছা, এখানে যেহেতু 2 দিয়ে গুণ করছি, তাহলে আমি এই দিক দিয়ে আমি 2টা দাগ দিব, অনলি 2টা দাগ দিব এই দিক দিয়ে, তাহলে হয়ে যাবে আমার গুণটা শেষ। আমার কিন্তু খেলার ছলের কাজ হয়ে যাচ্ছে। প্রথমে দেখুন এখানে কত আছে 1 2 3 4, প্রথম ঘরে আছে 4, তারপরে দেখুন এখানে 1 2 3 4 5 6, দ্বিতীয় ঘরে আছে 6, তৃতীয় ঘরে আছে কত 1 2 3 4 5 6 7 8, পরের ঘরে আমার ঘর আছে সংখ্যা 8। সবশেষে যেটা আছে 1 2 3 4 5 6, সবশেষের ঘরে আছে আমার 6। সংখ্যা এসে কি দাঁড়ালো, আমরা সমান সমান আমরা লিখতে পারি 4 6 4 6 8 6। তবে এটা সঠিক হলো কিনা এটা শুধু বোঝানোর জন্য, এটা প্রুফ হিসেবে আমি আপনাদেরকে একটু গুণ করে দেখাই দিতে চাই। একটু লক্ষ্য করবেন আপনারা, 2 3 4 3 গুণ হচ্ছে 2। লক্ষ্য করুন 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 2 দুগুণ 4, 4 6 8 6। লক্ষ্য করুন 4 6 8 6 মিলে গেছে। বন্ধুরা বিশ্বাস হচ্ছে না তো? আমি আরও একটা আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি, আরও একটা আমি একইভাবে সমাধান করে দিচ্ছি এবং আপনারা দেখুন বিশ্বাস অবশ্যই হবে। দেখুন প্রথমে কত আছে, প্রথমে 3 আছে, 1 2 3, এরপরে দেখুন কত আছে 2, 1 2, এরপরে কত আছে 3, 1 2 3, এরপরে কত আছে 1। কত দিয়ে গুণ করছি? এর আগে গুণ করেছিলাম 2 দিয়ে, এখন গুণ করছি 3 দিয়ে। দেখুন 1 2 3, তিনটা দাগ দিয়ে দিয়েছি। এখন দেখুন প্রথমে কত আছে, 1 2 3 4 5 6 7 8 9। প্রথমে আমি 9 লিখলাম খেলার ছলেই। তারপরে এই পরের ঘরে দেখি 1 2 3 4 5 6, পরের ঘরে হলো 6। তারপরে দেখুন 3 নম্বরে কি আছে, 1 2 3 4 5 6 7 8 9, এরপরে হচ্ছে 9। সব শেষে এসে দেখুন 1 2 3 3। তাহলে আমার ফলাফল কি আসলো? আমার ফলাফল কত এসেছে দেখুন, 9 6 9 3, 9 6 9 3। আমি একটু গুণটা প্রুফ করে দিই। 3 2 3 1, এটাকে গুণ করছি আমি কত দিয়ে? 3 দিয়ে, 3 দিয়ে গুণ করছি। 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 9 6 9 3, 9693, 9693। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকে থেকে আপনাদের ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট গুণের যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনি অবশ্যই মুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।